নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙের একদম ইউনিক আর দুর্দান্ত স্বাদের নিউ রেসিপি। ঝিঙে দিয়ে মাছের ঝোল তো আপনারা অনেক খেয়েছেন বন্ধুরা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙের জিরা ঝোল। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই ঝিঙের জিরা ঝোলের রেসিপিটি। এই রেসিপিটি বানানোর জন্য বন্ধুরা আমি এখানে পাঁচশো গ্রাম ঝিঙে নিয়ে নিয়েছি। একদম কচি দেখে ঝিঙেটা নিতে হবে বন্ধুরা। এই ঝিঙে জিরা ঝোলটা খেতে খুবই দুর্দান্ত লাগে, খুবই অল্প মশলায় কিন্তু তৈরি হয়ে যায়। এখানে দেখুন পাঁচ পিস নিয়ে নিয়েছি রুই মাছ। এটা আপনারা কাতলা মাছ দিয়েও বানাতে পারেন বা যে কোনো জ্যান্ত মাছ দিয়েও বানাতে পারেন। রুই মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে রেখে দেবো দশ মিনিটের মতো। ভিডিওটি চলাকালীন একটি অনুরোধ করে নেব, প্লিজ প্লিজ বন্ধুরা, আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো যদি মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। বন্ধুরা ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দেখুন এখানে ঝিঙেটাকে এরমভাবে কেটে নিয়েছি আর কিছু আলু কেটে নিয়েছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই তীব্র গরমে বন্ধুরা এই ঝিঙের জিরা ঝোলটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দেখুন বন্ধুরা, আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা হবে সর্ষের তেলে, আর খুব বেশি কিন্তু তেল মশলা এতে প্রয়োজন হয় না বন্ধুরা। কড়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু তেলটা দিয়ে তেলটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে। এবারে মাছগুলোকে আমি ভেজে নেব, একটু লাল লাল করে কড়া করেই ভাজতে হবে বন্ধুরা। আজকের রান্নায় কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করব না। আপনারা চাইলে পেঁয়াজ রসুনটা ব্যবহার করতে পারেন, কারণ এই রুই মাছের ঝিঙের জিরা ঝোলটা এটা কিন্তু পুজোর জন্যে ব্যবহৃত হয়, ঠাকুরের ভোগ লাগানো হয় এই ঝিঙার জিরা ঝোলটা। তো আপনারাও কিন্তু অবশ্যই এইরকমভাবে বানিয়ে ভগবানকে ভোগ দিতে পারেন। এখন দেখুন তেলের মধ্যে দিয়ে দিয়েছি আলুগুলোকে, আলুগুলোকে আমি ভেজে নেব। হ্যাঁ, তার আগে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, আপনাদের হয়তো দেখাতে পারিনি। দেখুন তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একেবারেই কিন্তু আমি ঝোলটাকে বসিয়ে দেবো, কোনো রকম আলু ভেজে তুলবো না। আর মাছগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। এখন আলুর ওপরে দিয়ে দিলাম খানিকটা হলুদ গুঁড়ো, এই সময় হলুদ গুঁড়ো দিয়ে যদি আলুটাকে ভাজা হয় আলুর কালারটা দারুণ আসে, সেজন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে যে ঝিঙাটা কেটে রেখেছিলাম ঝিঙাগুলোকেও কিন্তু আমি দিয়ে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঝিঙাটাকে কিন্তু একটু খোসা রেখে রেখে ছাড়িয়ে নিয়েছি। সবুজ অংশটা কিন্তু ঝিঙার মধ্যে একটু আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। খুব ভালো করে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখতেই পাচ্ছেন আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি লবণটা দিয়ে। আজকের ভিডিওটি দিতে বন্ধুরা খুবই দেরি হয়ে গেছিলো, একটু ব্যস্ত ছিলাম আর ভিডিও নেটের খুবই সমস্যা করছিল, তার জন্যে ভিডিওটা আপলোড হতে দেরি হয়ে গেল, প্লিজ ক্ষমা করে দেবেন। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, দেখতেই পাচ্ছেন। আমার এই সাধারণ রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। সাধারণ রেসিপি এই তীব্র গরমে অসাধারণ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি খানিকটা আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে অবশ্যই আদা আর কাঁচা লঙ্কা বাটা কিন্তু ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিয়েছি উপর দিয়ে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। এখানে যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সেজন্যে আমি আর রেড চিলি পাউডার ব্যবহার করলাম না। বন্ধুরা এখানে কিন্তু শিলে বাটা মশলাটাই ব্যবহার করতে হবে। আপনারা যদি মিক্সির জারে বাটতে পারেন, বেটে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি শিলা শিলে বেটে মশলাটাকে এই রান্নায় ব্যবহার করা হয় এর স্বাদ আসে দ্বিগুণ। এবারে আদা আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে আমি ঝিঙে আর আলুর সঙ্গে কষিয়ে নিয়েছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবারে দেখুন উপর দিয়ে দিয়ে দেবো আমি জল। এখানে পরিমাণ মতো জল দেবো, আপনি যেমন ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি এখানে আদা বেটে যে বাটিতে রেখেছিলাম বাটিটা ধুয়ে এক বাটি জল দিলাম। আরও আমি দু বাটি মতো ওই বাটিরই দু বাটি মতো জল দেবো, কারণ বাটিটা কিন্তু খুবই ছোট। দেখুন বাটিতে জল দিয়ে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। আমার ঝিঙেও সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। কষাতে কষাতে কিন্তু ঝিঙে আলু ফিফটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে যাবে। তারপর জল দিয়ে ভালো করে ফোটাবেন। দেখুন কতটা সিদ্ধ হয়ে গেছে। এখন দেখুন বন্ধুরা উপর দিয়ে দিয়ে দেবো আমি জিরে বাটা। এখানে গোটা জিরেকে শিলে বেটে নিয়ে ব্যবহার করতে হবে। ঠিক এই সময়ই দিতে হবে বন্ধুরা, যখন ঝোলটা একদম হয়ে যাবে, খুব বেশি আর ফোটানোর দরকার থাকবে না, তখনই কিন্তু জিরে বাটাটা দিতে হবে। জিরে বাটাটা দিয়ে মাত্র পাঁচ মিনিট মতো ফোটাবো, এর বেশি ফোটাবো না। এখন দিয়ে দিলাম একটু চিনি টেস্টের ব্যালেন্সটা রাখার জন্যে।
এবারে দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এখন আমি দিয়ে দেব মাছগুলোকে, যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম লাল লাল কড়া করে, সেই মাছগুলোকে দিয়ে দেবো। এই রকমভাবে একবার ঝিঙের জিরে ঝোলটা খেয়ে বন্ধুরা দেখবেন কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। মাছটা দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেবো। প্রথমে জিরে বাটা দিয়েছি, তারপরে চিনি দিয়েছি, তারপরে মাছটাকে দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর এই রকম গায়ে গায়ে ঝোল রাখতে হবে বন্ধুরা, এতে খেতে কিন্তু অসাধারণ টেস্টি হবে। দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে বানিয়ে নিলাম। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন বন্ধুরা। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন।